আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ রবিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। সম্মানিত সিয়াম সাধনা বা সিয়াম পালককারীগণ, আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, বদর যুদ্ধের কখন প্রয়োজন হয়। বদর যুদ্ধ শুধু কি 1400 বা 1450 বছর আগেই হয়েছিল, না এই বদর যুদ্ধের আবার প্রয়োজন আছে, না সব সময় থাকে? এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। যে আমি প্রজেক্টরের মাধ্যমে আপনাদের দেখাতাম যে আসলে এটার যে বদর যুদ্ধের যে প্রয়োজনটা হয় আসলে কোন প্রেক্ষাপটে, কোন সময়ে, তার সিচুয়েশনটা কেমন হলে এটা হবে। তো আমি একটা প্রিন্ট নিলাম যেটা তৈরি করেছিলাম, সেটা ইনশাআল্লাহ আমরা সামনে রাখবো ইনশাআল্লাহ। কোরআন পাকে আমরা যদি দেখি তাহলে দেখব এই যে মাহে রমাদান, এর ব্যাখ্যা আমরা শুনছিলাম, রমজ ধাতু থেকে এসছে। রমজ মানে ভস্ম করা, পুড়িয়ে দেওয়া, জ্বালিয়ে দেওয়া। তো এমন একটা মাস যে মাসে আমাদের পাপ রাশিকে ভস্ম করে দিবে, আমরা একটা পরিশুদ্ধ জীবন পাব। এই পরিশুদ্ধ জীবনটা আমাদের একদিকে আমরা পরিশুদ্ধ হব, অন্যদিকে আমাদের মধ্যে একটা তাকওয়া নামক যোগ্যতা আসবে সিয়াম সাধনার মধ্য দিয়ে। সিয়াম সাধনা এমন একটা নিজেকে কন্ট্রোলিং করার শক্তি বা একটা নিজেকে আয়ত্তে রাখার, যখন তাকাতে হবে তখন তাকাবো, যখন শুনতে হবে তখন শুনবো, যখন দেখতে হবে তখন দেখব, কোন জিনিসটা দেখা দরকার কোনটা দেখা দরকার নয়, এ সমস্ত কিছুর ব্যাপারে যখন একটা কন্ট্রোলিং পাওয়ার তৈরি হয়, শক্তি তৈরি হয়, এইটার শক্তির যে বহিঃপ্রকাশ সেটাকে বলা হয় সিয়াম সাধনা। এই সিয়াম সাধনার মধ্য দিয়ে আমরা তাকওয়া অর্জন করি, আর এই তাকওয়া দিয়ে ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়ালা আল্লাকুম তাশকুরুন। তাকওয়া যখন আমার কাছে আসে, তাকওয়াটা কি? আল্লাহকে রেসপেক্ট দিয়ে ভয় নিয়ে খারাপ কাজগুলো ছেড়ে দেওয়া, ভালো কাজগুলোকে করা, এরকম একটা শক্তির নামকে বলা হয় তাকওয়া। এই তাকওয়া যখন আমাদের কাছে অর্জিত হয় তখন আমরা আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থাকে বোলবালা করি, বিজয়ী করি। বলে তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, আল্লাহর পক্ষ থেকে যে তোমরা হেদায়েত পেয়েছো, আর এই সিয়াম সাধনার মধ্য দিয়ে তাকওয়া অর্জিত হয়েছে, এর মানে হচ্ছে যে তোমরা কি করবে? আল্লাহর দিনকে বিজয়ী করবে। আল্লাহর দিন বিজয়ী হবে তখন তোমরা অ্যারোগ্যান্ট বা অহংকারী হবে না। ওলা আল্লাকুম তাশকুরুন, তোমরা কৃতজ্ঞ বান্দা হবে, তোমরা হবে শাকির, কৃতজ্ঞতা জ্ঞাপনকারী।
তাহলে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপনকারী পর্যন্ত পৌঁছাবো, তার একটা শিক্ষা আমরা এই মাহে রমাজানে পাচ্ছি। এত একটা বড় স্পেশাল অফার যে আল্লাহ তাআলা আমাদের খুবই কাছে চলে আসেন, আমরা যা চাইব যেভাবেই চাইব, হ্যাঁ, যদি সেটা সঠিক পথ হয় অবশ্যই আল্লাহ তাআলা আমাদের ডাক শুনবেন, সাড়া দিবেন এবং আমাদের সমস্ত রকমের প্রবলেমস, সমস্যা তিনি দূর করবেন এবং যেটা আমাদের জন্য প্রয়োজন সেটা তিনি দিবেন। এরকম একটা গুরুত্বপূর্ণ মাস, যে মাসে আমরা কোরআন তেলাওয়াত করছি, কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে, দান খাইরাত সাদকার মধ্য দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। এই মাসে একদিকে যেমন আমাকে পরিশুদ্ধ করে, আমার পাপ রাশিকে ভস্ম করে দেই, এর সাথে সাথে আমাকে তাকওয়া নামক একটা শক্তির যোগান দেই। এই তাকওয়া নামক শক্তির যোগান যখন কেউ পায়, এই তাকওয়া শক্তি যখন তার কাছে আসে, তখন সে কেমন বীরের মতো এই রমাজান মাসে একটা বীর, একটা যোদ্ধা, একটা শক্তিশালী, একটা পাওয়ারফুল ব্যক্তি হয়ে যায়। সে কথাগুলো আমরা ইতিহাস থেকেও এবং রমজান মাসের এই আলোচনা থেকে পাবো ইনশাআল্লাহ। আমরা যদি দেখি তাহলে দেখবেন একটা চার্ট তৈরি করেছি এখানে, যেটা হচ্ছে দুটো গ্রুপ আছে, একটা হচ্ছে শরিয়াতুল্লাহ আর একটা শরিয়াত ইবলিস। দুটো দিক আপনারা দেখতে পাবেন। একটা আল্লাহ প্রদত্ত শরিয়ত, ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ মনোনীত জীবন বিধান, একমাত্র জীবন বিধান যেটা হচ্ছে ইসলাম, সেটা আল্লাহ রব্বুল আলমিনের পক্ষ থেকে সমস্ত মানুষ জাতির জন্য আল্লাহ তাআলা পাঠিয়েছেন। সেই আদম থেকে নিয়ে শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সমস্ত নবীদের শরিয়ত ছিল একটাই, সমস্ত নবীদের দিন ছিল একটাই। তাহলে তখন থেকে আদম থেকে শেষ পর্যন্ত এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যতদিন এই দিন থাকবে ততদিন এই শরিয়তটা, এই দিনটা একটাই দিন, আল্লাহ প্রদত্ত। এটার একটা ফর্মুলা আছে, এর কিছু বিধিবিধান আছে, কিছু হালাল তিনি বলেছেন, বৈধ জিনিস বলেছেন, কিছু হারাম জিনিস, অবৈধ জিনিস বলেছেন, যে এগুলো অবৈধ তোমরা ছেড়ে দাও, এগুলো বৈধ তোমরা করো, এগুলো জায়েজ তোমরা এগুলো করো, এগুলো নাজায়েজ তোমরা ছেড়ে দাও। হ্যাঁ, কিছু তিনি অর্ডার দিয়েছেন, আমর বিল মারুফ আর নাহি আনিল মুনকার, এই ভালো কাজের তোমরা নির্দেশ দাও আর অন্যায় কাজ থেকে বারণ করো। এইভাবে একটা তিনি শরিয়ত দিয়েছেন। এই শরিয়তটা আমরা যারা পেলাম তাদের একটা গ্রুপকে বলা হচ্ছে, যারা এটাতে বিশ্বাস করলো তারা হচ্ছে কি মমিন, মুসলিম, মকিন, মহসিন। চারটা স্টেজ রয়েছে এখানে। প্রথমত আমরা আল্লাহকে বিশ্বাস করি যে আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে একটা এগ্রিমেন্ট হয়, একটা চুক্তি হয়, যে আমি মহান আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে একটা এগ্রিমেন্ট করলাম। কি এগ্রিমেন্ট করলাম? ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ আমাদের জীবন এবং সম্পদকে জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিলেন। একটা বিশ্বাস করেছি আমি কি, যে না আল্লাহ এক, এই আল্লাহ একক, এই আল্লাহ একক কথাটা আমি বলার সাথে সাথে আরও যে 5টা আকীদা আছে, অর্থাৎ 6টা মৌলিক আকীদার ওপরে আমি বিশ্বাস স্থাপন করেছি। এই বিশ্বাস স্থাপন করলাম, তখন আমি বিশ্বাস স্থাপন করার পরে পরে আমাদের ওপরে একটা বিষয় চলে আসলো কি, যে না, বিশ্বাস করেছো তখন আমার বিধান মেনে চলতে হবে। আল্লাহ প্রদত্ত বিধান, যেটা আমার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সমস্ত জীবনগুলো আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী হবে, আর সেটাকে আমি মেনে নিয়ে চলবো, ঘাড় পেতে মেনে নেব, তখন তাকে বলা হয় মুসলিম। তো আমি হবে একদিকে কি মমিন, তার পরের স্টেজ হচ্ছে কি মুসলিম, মুসলিমের পরের স্টেজটা হচ্ছে মকিন, গাঢ় বিশ্বাস, যেটা আমি মুসলিম হিসাবে মেনে নিলাম, মানে আমার সবভাবে পালন করা শুরু করেছি আল্লাহর এই বিধানটাকে, এটা আসলে একদম গাঢ়ভাবে বিশ্বাস দরকার। আর তার পরের স্টেজটা হচ্ছে মুহসিন। মুহসিনটা কি, যে না, ভালো থেকে ভালো পদ্ধতিতে আমি সেই কাজটা করব। যেমন ধরুন মুহসিনটা কি, যে আমি নামাজ পড়ছি, নামাজ পড়াটা আমার হবে, কিন্তু নামাজে কোনোভাবে যাতে করে এমনটা না হয় যে নামাজ আমাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। নামাজ হবে এহসান পর্যায়ের। এহসান পর্যায়টা কি, যে আমি নামাজ পড়ছি তখন আমার চরিত্রটা হতে হবে, আমি আল্লাহকে দেখছি এটা প্রথমে হতে হবে, আল্লাহ আমাকে দেখছেন এটাও হতে হবে। এরকম একটা মানে ফিলিংস নিয়ে নামাজ পড়া দরকার। এইভাবে যখন এহসান, এই রোজা পালন করছি, হাজ করব বা যাকাত দেব, এ সমস্ত জায়গায় একটা উত্তম থেকে উত্তম পদ্ধতিতে আমি করব, তখন সেটাকে বলা হয় এহসান, মুহসিন। এই চারটা স্টেজ আমরা আমাদের সঙ্গে থাকবে, অর্থাৎ মমিন হব প্রথমে, মুসলিম হব, মকিন হব, মুহসিন হব। এই চারটা যারা আমরা গুণাবলীতে একটা সারির দিকে বলতে পারি, এ গ্রুপ বলেন একদিকের গ্রুপ। আরেকটা গ্রুপ হচ্ছে কি, ওই দিকে আছে মুনাফিক, মুশরিক আর হচ্ছে আপনার কাফির। তাহলে মুনাফিক, মুশরিক, কাফির। মুনাফিকটা কি? দ্বিচারী, অন্তরে এক ধরনের কথা রয়েছে, এক ধরনের বিশ্বাস আছে, আর প্রকাশ্যে এক ধরনের কথা। অন্তরে হয়তো তার কুফর আছে, অর্থাৎ আল্লাহকে স্বীকার করছে না, অথচ মুখে বলছে যে না আমি মুসলিম। অন্তরে হয়তো তার শিরক বা বহুত্ববাদ আছে, অথচ সে বলছে যে মুসলিম। এইভাবে একটা দ্বিচারী লোক, এটা সবসময় একটা স্বার্থপর হয়, তারা সবসময় স্বার্থান্বেষী হয় আর স্বার্থের জন্যই কাজ করে থাকে। মুনাফিকের পরে আমরা একটা স্টেজ দেখব মুশরিক। মুশরিকটা কি, মানে স্টেজ নয়, এটা ক্যাটাগরি বলতে পারেন। আরেকটা ক্যাটাগরি হচ্ছে মুশরিক, মুশরিকটা কি জানা? মুশরিকরা হচ্ছে কি যে সব জায়গায় বিশ্বাস করা, দেবদেবীতে বিশ্বাস করা, গাছপালাতে বিশ্বাস করা, কখনো গাছেরও পূজা করে, কখনো দেবদেবীদের পূজা করে, কখনো চন্দ্রের পূজা করে, কখনো সূর্যের পূজা করে, কখনো তারকা পূজা করে। এইভাবে বিভিন্ন ধরনের জিনিসের উপরে বিশ্বাস স্থাপন করে তার পূজা করে, হ্যাঁ, তার আরাধনা করে, তার ধ্যানে মগ্ন হয়, তার কাছে চাই, সব কিছু চাওয়া পাওয়া যেন সেখান থেকেই পাবে। এটা হচ্ছে মুশরিক। আর আরেকটা স্টেজ হচ্ছে আপনার, বা আরেকটা ক্যাটাগরি হচ্ছে কাফির, যে না, স্রষ্টা বলে কোনো জিনিস নাই, এগুলো সব প্রকৃতির দাবি। এই যে দেখছো যে আপনি আবার এই যে দেখছেন আপনি যে গাছপালা, চন্দ্র, সূর্য, নক্ষত্র, বা এই যে আবহাওয়া, বায়ুমণ্ডল, হ্যাঁ, আবহাওয়ামণ্ডল, সব কিছু আসলে এগুলো প্রকৃতির দাবি। এই যে পরিবর্তন হচ্ছে, কখনো বিবর্তনবাদের একটা বিশ্বাসী চলে আসে, মানে এগুলো থেকে বিশ্বাসী নয় এক কথায়, নাস্তিক যেটাকে বলা হয়, কাফির। এই তিনটে ক্যাটাগরি আর একটা সাইডে। তাহলে একদিকে হচ্ছে মমিনের গ্রুপ, আর অন্যদিকে হচ্ছে মুশরিক, কাফির এবং মুনাফিকদের গ্রুপ। এই যে দুটো গ্রুপ, এখানে আমার পরিচয় বহন করতে গিয়ে কোনো ধরনের এখানে ঝামেলা নেই। হ্যাঁ, কথাটা বুঝার আছে। আমি মমিন হিসেবে জীবনযাপন করতে চাই, আমার পরিচয় হচ্ছে আমি মুসলমান, আমার পরিচয় হচ্ছে আমি একজন মমিন, আমার পরিচয় হচ্ছে একজন আমি মকিন, আমার পরিচয় হচ্ছে একজন আমি মুহসিন। অন্যদিকে আপনার পরিচয়, মানে কারো পরিচয় হচ্ছে মুনাফিক, কারো পরিচয় হচ্ছে মুশরিক, কারো পরিচয় হচ্ছে কাফির। তো এখানে তো পরিচয়ের কথা বলতে গিয়ে আমার আপত্তি থাকার কথাই নয়। কোরআন পাকে, কোরআন মাজিদে সুন্দরভাবে এই কথাটাকে নিয়ে এসছেন যে একদিকে মুশরিকের গ্রুপ, কাফের এবং মুনাফিকের গ্রুপ, আর অন্যদিকে হচ্ছে মমিন মুহসিন গ্রুপ। এই যে দুটো গ্রুপ, এই দুটো গ্রুপের মধ্যে যুদ্ধ বিগ্রহ, কলাকলহ বা যুদ্ধ বিগ্রহ নেই, এখানে কোনো ধরনের সংঘর্ষ নেই। আমার পরিচিতি আমি মমিন মুসলিম, তোমার পরিচিতি তুমি মুনাফিক, তোমার পরিচিতি তুমি মুশরিক, তোমার পরিচিতি তুমি কাফির। তাহলে তুমি তোমার পরিচিতি তুমি নিয়ে থাকো এবং তুমি সেই কাজ করো, এখানে আমার সঙ্গে তোমার কোনো ধরনের ট্রাসেল নেই, কোনো ধরনের বাকবিতণ্ডা নেই, তোমার সঙ্গে কোনো ধরনের সংঘর্ষ নেই। এটা খুব আইডিওলজিক্যাল কথা বলছি, খুব মানে থিওরিক্যাল কথা বলছি, এটা বোঝা দরকার আছে দাওয়াতি আসপেক্টে। তাহলে এই যে ভারতবর্ষে বা বিভিন্ন দেশে বলে যে এই তোমার কোরআন তো আমাদের গালি দিয়েছে মুশরিক বলে, তোমার কোরআন তো আমাকে কাফির বলে গালি দিয়েছে, তোমার কোরআন তো আমাকে মুনাফিক বলে গালি দিয়েছে। এটা গালি দেওয়ার ব্যাপার নাই। তোমার পরিচয় হচ্ছে মুনাফিক, ওই জন্য মুনাফিক তোমাকে বলা হয়। তোমার পরিচয় হচ্ছে মুশরিক বলে তুমি মুশরিক, তোমার পরিচয় হচ্ছে কাফির বলে তুমি কাফির, আমার পরিচয় হচ্ছে মুমিন মুসলিম। এই যে একটা পরিচিতি, এই পরিচিতির সময়ে কোনো ধরনের সমস্যা নেই, সংঘর্ষ নেই, এক ধরনের একে অপরের সঙ্গে কোনো ধরনের বাকবিতণ্ডা নেই। আপনার মসজিদ আছে, আপনি নামাজ পড়ুন, মমিন মুসলিম হিসেবে মসজিদ আমার থাকবে আপনার, হিন্দু হয়েছেন সনাতন ধর্ম পালন করেন, মন্দির থাকবে। খ্রিস্টান, ইহুদি তাদের জন্য গির্জা থাকবে। এইভাবে জৈনদের, বৌদ্ধদের, সমস্ত ধর্মের লোকেদের সবারই আলাদা আলাদা ধর্মস্থান থাকবে, সবাই তার ধর্ম পালন করবে। এখানের কথাটা থাকবে লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, তোমার দিন তোমার জন্য, আমার দিন আমার জন্য, আমার সঙ্গে আপনার কোনো ধরনের সংঘর্ষ নেই। লা ইকরাহা ফিদ্দিন, দিনের ব্যাপারে কোনো জোরপূর্বক বল প্রয়োগ কিছু করা যায় না। আপনি যখন ক্ষমতায় আছেন তখন মসজিদ ভাঙবেন, আপনি যখন ক্ষমতায় আছেন তখন মন্দির ভাঙবেন, গির্জা ভাঙবেন, এরকম কথা হতে পারে না। এখানে তো হবে যার যে ধর্ম আছে সবাই সবার ধর্ম পালন করবে এবং কোথাও কোনো ধরনের কারো সঙ্গে কোনো ধরনের সংঘর্ষ থাকবে না, যুদ্ধ বিগ্রহ থাকবে না, এরকম থাকতেই পারে না। এটা হচ্ছে মনুষ্য জাতি, আর এই মনুষ্য জাতিকে আল্লাহ তাআলা সবাইকে স্বাধীনভাবে পৃথিবীতে প্রেরণ করেছেন। কেউ কারো পরাধীন থাকবে এটা হতে পারে না। ভারতবর্ষে এক শ্রেণীর লোকেরা রাজ করবে আর অন্য ধরনের ব্যক্তিরা সেকেন্ড সিটিজেনশিপ হবে, তারা দাস হিসেবে, গোলাম হিসেবে থাকবে বা কোনো দেশে, এটা হতে পারে না। সবাই সবার ধর্ম পালন করবে, সবাই তার ভাষা, কালচার, ভূখণ্ড সব কিছু নিয়ে চলবে, এ ব্যাপারে কোনো ধরনের কারো আপত্তি থাকার কথা নয়। এখানে সম্পর্কটা কেমন হবে? এখানে সম্পর্কটা হবে একটা দাওয়াতি সম্পর্ক, একটা তাবলিগি সম্পর্ক, একটা ইসলাহি সম্পর্ক। প্রত্যেক ব্যক্তিকে একটা তার বাক স্বাধীনতা দেওয়া হয়েছে। আমার আইডিওলজি, আমার বিশ্বাস, আমার কথাবার্তা আপনাকে আমি শোনাতে পারি, আপনি আপনার কথা, আপনার আইডিওলজি, আপনার বিশ্বাস আমাকে শোনাতে পারেন। এরকম এখানে একটা ডিসকোর্স হবে দাওয়াতি। একটা ভারতবর্ষ হচ্ছে দাওয়াতি সেন্টার, একটা দাওয়াতি দেশ, যেখানে সবাই সবাইকে আহ্বান করতে পারে, কেউ কাউকে আবার বাউন্ড বা বাধ্য করতে পারে না। এরকম একটা পরিবেশ, একটা মহল, একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করতে হবে আমাদের, যে আমরা যেমন অমুসলিম ভাইকে ইসলামের দিকে দাওয়াত দিতে পারবো, এরকমই অমুসলিম ভাইরা আমাদেরকে অইসলামের দিকে ডাক দিতে পারবে। এরকম একটা ফ্লেক্সিবল, এরকম একটা বিষয় এখানে কাজ করছে। সংঘর্ষটা কোথায় তৈরি হয়? যখন এই গ্রুপটা, অর্থাৎ মুনাফিক, মুশরিক আর কাফির, এদের চরিত্রগুলো যখন কি হয়, হয় তাগুতের পর্যায়ে চলে যায়। তাগুত মানে হচ্ছে সীমা লঙ্ঘন করা, তাগুত মানে সীমা লঙ্ঘন করা। ওদের চরিত্র যদি চলে যায় জালেম পর্যায়ে, অত্যাচারী, ওদের চরিত্র যদি চলে যায় ফাসিদ, ভঙ্গকারী, ডেস্ট্রয়েডের কাজ করে, ওদের চরিত্র যদি আমরা দেখি যে না, তারা ফাসিক, বিপর্যয় সৃষ্টিকারী, অর্থাৎ মুনাফিক থাকছে তখন আমার সঙ্গে সংঘর্ষ নেই, মুশরিক থাকছে তখন আমার সঙ্গে সংঘর্ষ নেই, যখন সে কাফির তখন আমার সঙ্গে সংঘর্ষ নয়। সংঘর্ষটা কোথায়? যখন সে বা তিনি বা তারা বা কোনো গোষ্ঠী যখন সে তাগুতের পর্যায়ে, সীমালঙ্ঘনের পর্যায়ে চলে যায়, অর্থাৎ তার যে কথাটা সেই কথাটাই থাকবে। অন্য ধর্মের লোক কেউ এখানে বসবাস করতে পারবে না, তার গলা টিপে দাও, তাকে মেরে দাও, তাকে গুড়িয়ে দাও, তার বাড়িটাকে বুলডোজার দিয়ে গুড়িয়ে দাও, তার রাস্তাকে বন্ধ করে দাও, তার রাস্তায় ব্যারিয়ার দিয়ে দাও। এরকম যখন বিষয় হবে, তাগুতি জায়গায় চলে আসবে, তখন তার সঙ্গে সংঘর্ষ। অথবা যদি তার চরিত্র জালিম পর্যায়ে চলে যায়, জালিম কি? অত্যাচারী। গোটা পৃথিবীতে আপনি দুটো শ্রেণীর লোক দেখতে পাবেন, একদিকে জালিম অত্যাচারী গ্রুপ, আর একদিকে হচ্ছে মাজলুম অত্যাচারিত গ্রুপ। এই মাজলুমদের পাশে দাঁড়াতে হবে। এক শ্রেণীর লোক হচ্ছে কি জালিম, আর অন্যদিকে হচ্ছে মাজলুম। আমাদের ভূমিকাটা কি হবে? এই জালেমের হাতকে রুখা আর মাজলুমদের পাশে দাঁড়ানো। এইভাবে জুলুম থাকবে না। তাহলে জালেম যদি হয়, অত্যাচারী হয়, তাহলে তার সঙ্গে আপনার সংঘর্ষ আছে। আর কি, যদি কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠী বা কোনো জাতি যদি ডেস্ট্রয়েডের কাজ করে, ভেঙে দেওয়ার কাজ করে, ফাঁসিদ হয়ে যায়, কখনো মসজিদ গুঁড়াচ্ছে, কখনো প্রতিষ্ঠানকে গুঁড়িয়ে দিচ্ছে, কখনো বাড়িগুলো গুঁড়িয়ে দিচ্ছে, এই ভাঙার কাজ যারা করে তার সঙ্গে আপনার সংঘর্ষ হবে। আর কি, যারা ফাসিক, বিপর্যয় সৃষ্টিকারী, বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় সমাজে বিপর্যয় সৃষ্টি করে, একটা গ্রামে বিপর্যয় সৃষ্টি করে, জামাতকে ভেঙে দেয়, এইভাবে একটা সভা সমিতিকে ভেঙে দেয়, বিভিন্ন জায়গায় যারা ভাঙার কাজ করে, যারা বিপর্যয় সৃষ্টি করে, এখানে এই যে পরিবেশটা আছে যেটা যারা ভেঙে দেয়, তাদের সঙ্গে আপনার কি হবে? যুদ্ধ বিগ্রহ হতে পারে। তখন আপনার পজিশনটা কোন জায়গায় যাবে? এই যে আপনি মমিন, মুসলিম, মকিন, মহসিন ছিলেন, তখন আপনার স্টেজটা আর একটা উন্নত জায়গায় যাবে, আপনি আরেকটা জায়গাতে উন্নীত হবেন, সেটা হচ্ছে মুজাহিদ। মুজাহিদ, আপনি পরম প্রচেষ্টাকারী হবেন, পরম প্রচেষ্টাকারী। ওই যে বললাম তাগুত, জালিম, ফাসিদ, ফাসিক, এই চারটা গ্রুপের লোকেদের কথাকে, তাদের বক্তব্যকে, তাদের কাজ কারবারকে বন্ধ করার জন্য আপনি হবেন বীর, আপনি হবেন যোদ্ধা। আপনার সামনে ও দাঁড়াতেই পারবে না, দাঁড়াতেই পারবে না। আপনার মুজাহিদ হতে হবে। যদি আপনার শক্তি কম থাকে, মক্কি পিরিয়ড আর মাদানী পিরিয়ডকে বুঝতে হবে। এই যে বদর যুদ্ধের কথাটা আসছে, এইখানে বিষয়টাকে নিয়ে আসুন। বদর যুদ্ধটা কি আসলে? বদর যুদ্ধের প্রেক্ষাপট আছে। এমনটা নয় যে হঠাৎ করে দ্বিতীয় হিজরির 17 রমাজান হঠাৎ করে একটা বদর যুদ্ধ হয়ে গেল, এরকমটা না। আপনি প্রেক্ষাপট দেখুন, মক্কায় সেই 13টা বছর কি না জুলুমটা, কি যা না নির্যাতনটা তাদের প্রতি করা হয়েছিল, কি সীমালঙ্ঘন তারা করেছিল। সানাদিত কোরাইশদের লিডার বাহিনীরা মুমিনদেরকে ধরে ধরে খাব্বাব বিন আর্থ, আম্মার, সুমাইয়া রাদিয়াল্লাহু আনহুম, এইভাবে যদি দেখেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদেরকে কি কষ্টটা না তারা দিয়েছে, কি কষ্টটাই না তারা দিয়েছে।
এই যে একটা চরম কষ্ট, একটা স্টিম রোলার চালিয়ে দেওয়া হয়েছে, চালিয়ে দিয়েছে তারা। এর একটা প্রেক্ষাপট ছিল যে একটা সময় পর্যন্ত থাকার পরে সেখান থেকে তারা পালিয়ে গেলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সাহাবা রাদিয়াল্লাহু আনহুম তারা মক্কা থেকে পালিয়ে গিয়ে মদিনায় তারা স্থান নিলেন। মক্কা থেকে মদিনা চলে গেলেন প্রায় 400 কিলোমিটার দূরে। অথচ এরা কি করছে, আবু সুফিয়ানের নেতৃত্বে বিজনেস করতে যাচ্ছে। উদ্দেশ্যটা কি, যে না এমন কিছু যুদ্ধের সরঞ্জামকে খরিদ করবে উন্নত মানের, যেটা নিয়ে এসে মদিনার সেই মুসলিমদেরকে কচু কাটা করে কাটা যায়, তার একটা প্ল্যান পরিকল্পনা করে তারা যাচ্ছে। সেই খবর, সেই সংবাদ সমস্ত কিছু নবী সাহাবাদের কাছে আছে। এরকম একটা প্রেক্ষাপট নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের সামনে আলোচনা করছেন, এরকম একটা প্রেক্ষাপট। অন্যদিকে আবু জাহেলের নেতৃত্বে মক্কা থেকে তারা আর বসে থাকতে পারছে না যে কতটা ওয়েট করা যাবে, ওয়েট করতে হবে, চলো আমরাও বেরিয়ে যাই। আবু সুফিয়ান ওই দিক থেকে আসবে, আমরাও বেরিয়ে যাই, আর দেরি করা যাবে না। মদিনাতে গিয়ে তাদেরকে কচু কাটা করতে হবে, তাকে গুঁড়িয়ে দিতে হবে। এইভাবে তারা বেরিয়ে আসলো। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 313 জন সাহাবাকে নিয়ে প্রায় 80 কিলোমিটার, আর অন্য রেওয়ায়তে বলা হচ্ছে যে 150 কিলোমিটার দূরে মদিনা থেকে দূরে একটা বদর নামক জায়গা, সেখানে সবাই গিয়ে একত্রিত হলেন। আর ওইদিকে আবু জাহালের নেতৃত্বে আবু সুফিয়ানের সঙ্গে তার সাক্ষাৎ হলো না। আবু সুফিয়ান মক্কা চলে যাচ্ছে, এরা মক্কায় যে সরঞ্জামগুলো ছিল সেগুলো উন্নত মানের, 1000 সৈন্যবাহিনী, প্রায় 3 গুণ। অন্যদিকে তাদের যে অশ্বগুলো ছিল অর্থাৎ ঘোড়াগুলো ছিল, যুদ্ধের পোশাক পরে সেগুলো ছিল, বর্মগুলো ছিল। এইভাবে তারা একটা শক্তি নিয়ে, একটা অহংকারের সহিত যেন নারীদেরকে নিয়ে ড্যান্স করছে, নাচছে, গান বলছে, কবিতা রচনা করছে, আর সেই দিকে ধেয়ে যাচ্ছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দিকে কী করছেন, 313 জন সাহাবীকে নিয়ে খুব অল্প কিছু মানে শক্তি নিয়ে তাদের সামনে আসছেন। আর সেই সময় আমাদের দেখা যাচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রে আল্লাহর কাছে ডুকরে ডুকরে কাঁদছেন আর বলছেন, আল্লাহ গো, এই যুদ্ধটা হচ্ছে এমনই একটা যুদ্ধ যাকে ইয়াউমে ফুরকান বলা হয়। কোরআনকে ফুরকান বলা হয়েছিল, আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার এই যুদ্ধকে ফুরকান বলছেন, যেটা কোরআনে কোট করা হচ্ছে যে এই যুদ্ধ হচ্ছে, বদর যুদ্ধ হচ্ছে ফুরকান। এই যে দুটো বিষয়, তাহলে আল্লাহ কোরআনকে ফুরকান বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআন এটা রমজান মাসে অবতীর্ণ হয়েছে, যেটা মানব জাতির জন্য কমপ্লিট কোড অফ লাইফ, মোকাম্মল নিজামে হায়াত, একটা পূর্ণাঙ্গ জীবন বিধান। এটাকে আল্লাহ তাআলা সুস্পষ্ট করে দিয়েছেন। ও বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, এবং কোরআন হচ্ছে হক এবং বাতিলের পার্থক্যকারী। এরকমই বদর হচ্ছে এই হক এবং বাতিলের পার্থক্যকারী একটা যুদ্ধ। আল্লাহ গো, তুমি এই যুদ্ধে আমাদের বিশেষ মদত করো। যেই কোরআনকে আল্লাহ গারে হিরাতে, হেরা গুহাতে ফুরকান হিসেবে পেশ করলেন, সেই কোরআনের বাস্তব প্র্যাকটিক্যাল আমরা দেখতে পাচ্ছি সেই বদর, যেটা মাহে রমাজানের সেই 17ই রমাজান। এইদিকে বাতিলরা আলাদা হয়ে যাবে আর এদিকে মুসলিমরা আলাদা হয়ে যাবে, মুসলিম বিজয়ী হবে, বোলবালা ইসলাম বিজয়ী হবে, এরকম একটা বিষয় আমরা বদর যুদ্ধে দেখতে পাচ্ছি। কি হলো এখানে? যে না 70 জন এই কুরাইশদেরকে মারা হলো। কি আবেগ এবং কি ইমানি তারতাজা, ইমানি কি জজবা ছিল। আফরা রাদিয়াল্লাহু তাআলার দুই ছেলে মুয়াজ এবং মুআব্বিজ, তারা আব্দুর রহমান বিন আউফকে বলছেন যে আমাদেরকে চিনিয়ে দেন তো ওই আবু জাহেলটা কে, কেন যে ওকে আমরা মারব। সেই তরুণ যুবক, এই তরুণগুলো এমনভাবে দেখার সাথে সাথে এমন দ্রুত গতিতে ঝাঁপিয়ে পড়লো তাদের তরবারি নিয়ে যে দ্রুত গিয়ে তাকে আবু জাহালকে হত্যা করে দিল। কেউ বলছে বল্লমটা এমনভাবে দ্রুতভাবে ছড়ল যে গোটা গিয়ে গলায় লাগলো আর সাথে সাথে সে ডেথ হলো। কেউ বলছে দুজনই তরবারি নিয়ে তাকে এমনভাবে খেললো যে সাথে সাথে শেষ করে দিল। এইভাবে একটা বীর যোদ্ধার মতো কাজ করে 70 জন অমুসলিম কাফিরকে, মুশরিককে তারা সেই বদর কূপে নিক্ষেপ করলো আর 70 জনকে বন্দি হিসেবে বাড়ি নিয়ে গেল। এরকম একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি। এই বদরের প্রান্ত, বদরের পরেই মক্কা বিজয়। মক্কা বিজয়টাও দেখবেন যে অষ্টম হিজরির 20 রমাজান মক্কা বিজয় হচ্ছে। এর মানে হচ্ছে, আমি যেটা বলতে চাইছিলাম যে মাহে রমজান মানে আমাকে কুড়েমি জায়গায় নিয়ে যাওয়া, আমাকে দুর্বল করে দেওয়ার মানে নয়, আমাকে মানসিকভাবে, শারীরিকভাবে, আর্থিকভাবে আরও সচ্ছল করে দিবে, শক্তিশালী করে দিবে, আমাকে পাওয়ারফুল করে দিবে, এরকম একটা শক্তির যোগান দেয় এই মাহে রমজান, যাতে করে বড় বড় যুদ্ধগুলোর মতো জায়গাতেও যেতে হতে পারে। সম্মানিত রোজাদারগণ, এই কথাগুলো আমাদেরকে খুব ভালোভাবে বোঝা দরকার, এই কথাগুলো খুব ভালোভাবে বোঝা দরকার। তাহলে আমি যেটা বলতে চাইলাম যে আমার পরিচয় আমি মমিন মুসলিম, তোমার পরিচয় মুনাফিক, তোমার পরিচয় মুশরিক, তোমার পরিচয় কাফির। অতএব তোমার পরিচয় নিয়ে তোমার পরিচয় দিতে কোনো আপত্তি না থাকার কথা, আমার পরিচয় আমি পরিচিতি দিতে আমার কোনো ধরনের আপত্তি না থাকার কথা। আমরা আমাদের পরিচয় দেব, আর আমাদের মধ্যে একটা দাওয়াতি, একটা তাবলিগি, আমরা আমাদের দিনের দিকে ডাকবো, ওরা তাদের দিনের দিকে ডাকবে। আমরা আমাদের দিনকে পৌঁছাবো, ওরা তো তাদের দিনকে পৌঁছাবে। আমাদের মধ্যে তাদের মধ্যে আমরা ইসলাহ সংশোধন করব, তারা চাইলে তারা সংশোধন করতে পারে। এইভাবে একটা ডিবেট ডিসকোর্সের জায়গা হবে ভারতবর্ষ। আমরা আমাদের একে অপরে কোনো ধরনের ভেদাভেদ থাকবে না। সমস্যাটা কোথায় থাকবে? যেন যখন তারা তাগুত হবে, যখন তারা জালিম হবে, যখন তারা ফাসিদ হবে, যখন তারা ফাসিক হবে, তখন তাদের সঙ্গে আমরা মুজাহিদানা শক্তি নিয়ে, আমরা মুজাহিদ বীরের মতো তাদের এই যে তাগুতি সীমালঙ্ঘনটা আমরা মানতে পারি না, তাদের অত্যাচারটা আমরা মানতে পারি না, তাদের বিপর্যয়টা আমরা মানতে পারি না, তাদের ভেঙে দেওয়ার কথাটা মানতে পারি না, তাদের সঙ্গে যুদ্ধ হবে। আর সেই যুদ্ধে যত রকমের আমাকে ক্ষতি করা হবে, সেটা মানসিক ক্ষতি হতে পারে, শারীরিক ক্ষতি হতে পারে, আর্থিক ক্ষতি হতে পারে, সব ক্ষতিগুলোকে আমরা মেনে নিব একজন সাবির হিসেবে। সাবির, আমি ধৈর্য ধারণকারী হব, আমি সব কিছুকে মেনে নিব, এরকম আমাকে সামনে উঠে আসতে হবে। আমি এরপরে যখন আমি আমার একটা জায়গায় যাব যে আমি আল্লাহর রঙে রঙিয়ে যাব, আমার রংটা কেমন হবে? সিবগাতুল্লাহ। আমি হব কেমন? যে আমার পরিচয় হবে মুত্তাকি, পরহেজগার, দিনদার। আমার পরিচয় হবে জাকিরুল্লাহ, জাকির, আল্লাহর আমি সব সময় আল্লাহর স্মরণ করতে থাকব। আমার পরিচয় হবে শাকির, কৃতজ্ঞতা জ্ঞাপনকারী। এইভাবে আমাদেরকে সমাজে আসতে হবে। এই কথাটা যদি আমরা বুঝতে পারি তাহলে দেখা যাবে ইনশাআল্লাহ আমরা এই ইসলামটাকে একটা সবার সামনে পেশ করতে পারবো। তো আমি টপিকটাই বলছিলাম যে আমার আলোচনার বিষয় হচ্ছে যে বদর যুদ্ধের কখন প্রয়োজন হয়, বদর যুদ্ধ বা বদর কখন প্রয়োজন হয়, হ্যাঁ, বদরের কখন প্রয়োজন হয়। এই কথাটার মানে হচ্ছে যে বদরের প্রেক্ষাপটটা এইভাবে বুঝতে হবে। এই বদর আমাকে অনেক রকমের শিক্ষা দেয়, আমাকে আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস, অগাধ ভরসা শিক্ষা দেয়, আমাকে আমার বীরের মতো কাজ করার ক্ষমতা দেয়, আমার শক্তি প্যাশান কিভাবে রয়েছে সেই সাহাবানা চরিত্র থেকে আমরা পেতে পারি, সেখান থেকে আমাদের নেওয়া দরকার। এইভাবে বদরের যুদ্ধটা কাউকে মেরে দিয়ে গুড়িয়ে দেওয়ার নাম নয়, বরং তাগতি শক্তিকে, জালেমি শক্তিকে, ফাঁসেদি শক্তিকে বা ফাঁসেকি শক্তিকে গুড়িয়ে উৎখাত করে দেওয়ার একটা নাম হচ্ছে এই বদর। আজকেও থাকবে, আগামীও তা থাকবে, আর পূর্বেও ছিল। এই বদর থাকতেই হবে, না হলে ওই তাগুতগুলো, একটা জিনিস মনে রাখেন যে দেখুন, যুগে যুগে তাগুত এই সীমালঙ্ঘনকারীরা এসছে, জালিম বা এই অত্যাচারীরা এসছে, এই বিপর্যয় সৃষ্টিকারীরা এসছে, ভেঙে দেওয়ার গুড়িয়ে দেওয়ার লোকেরা এসছে, কিন্তু তারা থাকেনি, চলে গেছে। ওই মাজলুম যারা বিভিন্নভাবে নিপীড়িত, যারা নির্যাতিত, যারা নিষ্পেষিত, তারাই কিন্তু সোসাইটিতে বেঁচে থেকেছে। আমাদেরকে সেই জায়গাটা বুঝতে হবে যে আমরাই বিজয়ী হব, আমরাই বিজয়ী হব। আমরা না ওই জালেমের গ্রুপে থাকব আর না মাজলুমের গ্রুপে থাকব, আমরা হব দায়ী, আমরা ইসলামের দিকে আহ্বান করব। এই যে একটা বড় শিক্ষা রয়েছিল রমজান মাসে, মহান আল্লাহ রব্বুল আলমীর কাছে দোয়া, আল্লাহ মহান রব্বুল আলমিন আমাদের সকলকে এই কথাগুলো বোঝার এবং সেই বুঝে আরও বেশি করে কোরআন স্টাডি করে ইসলামকে বুঝে যাতে করে আমরা দাওয়াতি দিক থেকে, দাওয়াতি পার্সপেক্টিভ থেকে আমরা এটাকে বুঝে আমরা কাজ করতে পারি। আল্লাহ মহান রব্বুল আলমিন তুমি তার তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।